টয়োটা প্রাডো দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত যেই সব গাড়িতে SUNROOF আসে নাই সেই সব টয়োটা গাড়িতে এই সানরুফগুলো ইনস্টল করতে পারবেন। আমরা অলরেডি একটা ইনস্টল করছি। এইটা এগুলাতে পানি লিকেজ বা এই রকম হওয়ার কোনো চান্স নাই, কারণ এইটা কিন্তু কোনো ছাদ বা SUNROOF কোনোটাই কেটে অ্যাকচুয়ালি বসানো হয় না। এইটা একদম পুরা ছাদটাই এখানে বসানো হয় অরিজিনালের মতো করে। এইটা একদম মানে জাপানি SUNROOF বলা চলে, একদম জাপান SUNROOF, যা শুধু জাপানে ফিটিং না হয়ে আমাদের দেশে ফিটিং হয়েছে, জাস্ট তফাৎ এতটুকুই। এইটা অন্য একটা গাড়িতে করছি আমরা, যেটা রানিং প্রজেক্ট চলতেছে। তো উপরের থেকে ছাদটা ঠিক এরকম ভাবেই খোলা হয়। এখানে একদম অরিজিনাল যে রিপিট থাকে, এই যে আপনার হচ্ছে এই রুফ রেইলের নিচে যে বিটটা, এই বিটটা উঠায়া যে এই যে অরিজিনাল যে রিপিটগুলা থাকে এখানে, এই রিপিটগুলা থেকে খুলে পুরা ছাদটা খোলা হয় এবং খুলে এইটা গাড়ির অরিজিনাল যে ইয়েটা চ্যাসিসটা আছে ওইটার উপরে ঠিক সেম টু সেম এই রিপিটে রিপিটে বসে যায়। তো এইটা দেখেন আমরা বসাইছি একদম রিপিটের উপরে, জাস্ট অরিজিনালের মতোই পুরা ছাদটা বসছে। বসার পরে এখানে জাস্ট রিপিটে রিপিট হয়ে যাবে, বুঝছেন? দেন হচ্ছে আপনার সানরুফটা বসায় দিব এবং অরিজিনাল যে সিলিংটা আছে ওই সিলিংটাও এখানে বসে যাবে। তো এটা সুন্দর করে একদম রিপিট টু রিপিট বসবে। এখানে পানি লিকেজ বা মানে নেক্সট টাইম যে কেউ বলতে পারবে যে এটা SUNROOF ইনস্টল করা হয়েছে, এইরকম কোনো চান্স নাই। সিলিংটা এইটা আমরা ওয়াশ করে সুন্দর করে বসায় দিব। তো বসানোর পরে এইটা অ্যাজ লাইক অরিজিনাল SUNROOF যেরকম ভাবে আসে বাইরে থেকে ঠিক ওই রকম ভাবেই হয়ে যাবে। মানে এখানে বলার কোনো ওয়ে নাই যে এই সানরুফটা আফটার মার্কেট করা হয়েছে বা এরকম করা হয়েছে।